সালাম আলাইকুম। আমি নিশ্চিত করে বলতে পারি, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধের কৌশল পরিবর্তন করেছে। গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে হুট করে ইরানের খুবই গুরুত্বপূর্ণ সমুদ্র উপকূলীয় একটা বড় শহর, যেখানে সামরিকভাবে বেশ গুরুত্বপূর্ণ এই শহরটা, সেখানে একটা আটতলা আবাসিক ভবনের দুইতলা এবং তিনতলা, মানে দুইটা তালা একদম উড়ে গেল। পরবর্তীতে আমরা জানলাম সেখানে আইআরজিসির নৌবাহিনীর একজন গুরুত্বপূর্ণ কমান্ডার বসবাস করেন। তবে এই ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছেন, তিনি কি জীবিত আছেন নাকি না জানি না। তখনই আমি বলেছিলাম ঘটনাটা স্বাভাবিক না। সম্ভবত দুই হাজার পঁচিশের জুনে যে একটা অভিযান চালিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের দুষ্ট ছেলে, ওই সময়ও বড় ধরনের সামগ্রিক অভিযান না চালিয়ে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভবন, সেন্টার এগুলোকে টার্গেট করে কিন্তু অভিযান চালানো হয়েছিল। তো এখন তো এটা শিওর যে আমেরিকা তাদের খেলা কিন্তু শুরু করে দিয়েছে। ইরানে গতকালকে আবারও ভয়াবহ বিস্ফোরণের খবর পাওয়া গেছে, আর দ্বিতীয় বিস্ফোরণে পাঁচজন মানুষ মারা গেছেন। দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থিত বন্দর আব্বাসে বিস্ফোরণের পরে গেল কয়েক ঘন্টা পর দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আরেকটি গুরুত্বপূর্ণ শহর আহভাজেও আপনার বিস্ফোরণের ঘটনা ঘটে, এমনকি দুই ঘটনায় এখানে ব্যাপক মানুষের প্রাণহানি হয়েছে। স্থানীয় প্রশাসন, রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে যে আপনার এই ঘটনাগুলো নিয়ে তদন্ত চলছে। তবে প্রাথমিকভাবে এখানে বলা হচ্ছে যে গ্যাস লিক থেকে এসব বিস্ফোরণের ঘটনা ঘটে থাকতে পারে। তবে উপসাগরীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্রের যে চাপ, এর পাশাপাশি একটা নিউজ আপনাদেরকে দিয়েছিলাম যে কিভাবে চীন আপনার ইরানে মোসাদের যে খেলা সেখানে কিছুটা হস্তক্ষেপ করে অনেকটা ব্যালেন্স করেছিল। তো বলা হচ্ছে যে এখানে আসলে কোথায় থেকে যে কি ঘটছে, কারণ যখন তারা কোনো ঘটনা ঘটায় অসামরিকভাবে অথবা বেসামরিকভাবে, তখন ঘটনাগুলাই ঘটানো হয় যে সাধারণ ঘটনার মতন। যেমন গেল কয়েক বছর আগে বা বছর দুয়েক আগে তৎকালীন সময় ইরানের যিনি প্রেসিডেন্ট ছিলেন, খেয়াল আছে তো আমার, ওনার নামটা খেয়াল নাই, তো এই যে ছোট ছোট যে হ্যান্ড মেশিনগুলো আছে না, এগুলা বিস্ফোরণে অনেক মানুষ মারা গেল। তখন দেখা গেল যে এগুলোর মধ্যে কৌশলে আপনার এক ধরনের সফটওয়্যার ইনস্টল করে দিয়েছিল কে? ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তারা। পরবর্তী সময় ধারাবাহিকভাবে এগুলা বিস্ফোরণে বিভিন্ন জায়গায় অনেক ঘটনা ঘটলো। এখন ঘটনাগুলোকে এতটাই ন্যাচারাল দেখানো হয় যেন সাধারণ মানুষের কাছে মনে হয় একটা দুর্ঘটনা, কিন্তু যারা ঘটনা ঘটাচ্ছে তারা জানে এখানে খেলাটা কি চলছে। দ্বিতীয় যে ভবনেও অভিযান চলেছে, বলা হচ্ছে এটাও একটা আবাসিক ভবন, এমনকি এখানেও সামরিক কর্মকর্তাদের বসবাস। আপনি যদি একটু দুইয়ে দুইয়ে চার মেলানোর চেষ্টা করেন তাহলে আমার কাছে মনে হচ্ছে যে গতবার যেটা করছিল এক ধরনের অবস্থান থেকে, আর এবার যেহেতু একদম নাকের ডগায় তাদের যুদ্ধ যে জাহাজগুলো সেগুলো আছে, স্যাটেলাইট প্রযুক্তি তারা ব্যবহার করতেছে। হয়তোবা ওই যে মাঝখানে শুনছিলাম যে স্পেশালি বেশ কিছু মানুষকে আসলে তারা ধরবে, হয়তো এরকম টার্গেট করে একের পর এক ঘটনা ঘটাচ্ছে। এখানে কিন্তু কাকতালীয় বিষয়টা না, একই দিনে। আবার আজকে যখন আমি নিউজটা রেকর্ড করছি, আমি জানি না যে এর মাঝখানে আরো কোনো শহরে এমন ঘটনা ঘটেছে কিনা। তবে এইসব ঘটনাগুলো যখন ঘটবে মনে রাখেন দেখতে মনে হবে একটা দুর্ঘটনা, কিন্তু যারা খেলার তারা কিন্তু ঠিকই খেলছে। আল্লাহ ভালো জানে কি হতে যাচ্ছে। ইরানের উচিত সর্বোচ্চ লেভেলের সতর্ক থাকা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।